কোম্পানির বয়স হয়েছে মাত্র 3 মাস, যদিও 4 মাস উদ্বোধন, কিন্তু 1 মাস গেছে কি জানেন? এই যে লিটারেচার, লিফলেট, জয়েনিং ফর্ম, ম্যানেজ কাগজপত্র তৈরি করতে আমাদের লাগছে, কিন্তু এটা করতে একটা কোম্পানির 1 বছর লাগে। ভাইরে, আজকে যে বাচ্চা জন্ম নিয়ে দুনিয়াতে আসছে তারও হাঁটা শিখতে 1 বছর লাগে না ভাই? আমরা 3 মাসে হাঁটা না, দৌড়ান শুরু করেছি, দৌড়ান শুরু করেছি আলহামদুলিল্লাহ। হাততালি হবে দৌড়ার জন্য। কেন বলি, কেন বলি দেখেন, আমাদের রথ দেখা কলা বেচা দুইটা শুরু হয়ে গেছে। আমরা প্রথম 24 জনে আধা কাটা করি, কত কাটা সেল করছি? 12 কাটা সেল হয়েছে নি? এখন 48 জন আধা কাটা করি, কত কাটা সেল করছি? 24 কাটা সেল হয়েছে নি? এরপর 96 জন আধা কাটা করে 48 কাটা সেল করতেছি, সেল হচ্ছে নি? হবে নি? এই যে রথ দেখা কলা বেচা, অর্থাৎ ম্যান পাওয়ার তৈরি করা, টিম তৈরি করা, সেলে চলে যাওয়া, জমি কিনা, এটাও শুরু করেছি। এই আল্লাহর রহমতে এই 3 মাসে প্রায় 2.5 কোটি টাকা আমাদের সেলস হিসাবে প্রায় 5 কোটি টাকা জমি কিনেছি আমরা, প্রায় 5 কোটি টাকা সেলস হিসাবে। এখন দেখেন, একটা company management set up, software set up, marketing set up, legal কাগজপত্র, joining form, literature, leaflet, office set up তৈরি করতে 1 বছর লাগে, লাগে না ভাই? আমরা এই যে অফিসটা দেখেছেন, পাশে আরেকটা অফিস নিয়েছি। আমি জানি আগামী 2 মাসও এই দুইটা অফিসও হবে না, that's why আগামী আরেকটা অফিস নিতে যাচ্ছি, সেটা হলো বাংলাদেশের বুর্জ খলিফা। সেটা কোনটা, কোথায়? সিটি সেন্টার, 31 তলায় দুইটা ফ্লোর, 6000 স্কোয়ার ফিট। হাতে তালি হবে। এই 171 জন লোককে আমরা ওখানে এসি রুমে মার্কেটিং এক্সিকিউটিভ পদবি দিয়ে বসিয়ে দিব। কি বলবো যে I do you do, আমি এভাবে জমি কিনে এখানে আসছি, বন্ধু তুমিও আসো, আমি লাভবান হচ্ছি, এই যে টাকা ঢুকতেছে মোবাইলে, তুমিও আসো, তোমার কি টাকার দরকার নাই? তো এইভাবে আপনারা এই 171 জনের মধ্যে ধরেন না 71 জন লোক কাজ করলো না, কত রবি জলে রে কেবা আখি মেলে রে, আছে না এরকম অলস? আসেনি দুই ভাই অলস, সনের ঘরে শুয়ে রয়েছে, নাকে টান দিয়ে নাক টানে ঘুমায় বড় ভাই আপনি, আর দুষ্ট বাচ্চারা সনের মধ্যে খ্যারের মধ্যে আগুন লাগাইছে, বড় ভাই ছোট ভাইয়া চোখ খুলে দেখে ধাউ ধাউ করে আগুন জ্বলে। ছোট ভাইয়া বলে কত রবি জ্বলে রে, বড় ভাই বলে কে বা আখি মেলে রে। তো এরকম বাঙালি আমরা অলস আছি না? যদি এক বস্তা টাকা পাইতাম নাকি, আমরা 71 জন লোক মনে করলাম অলস, 100 জন লোককে যদি আমরা আমাদের অফিসে সিটি সেন্টারে 31 তলা 6000 স্কোয়ার ফিটে যদি বসাই দেই, মাসে যদি তারা তার আত্মীয় স্বজনের কাছে একটা প্লট সেল করে 5 কাঠা, মাসে 30 দিনে একটা, তাহলে 100 জন পূরণ 5 কাঠা কত হয়? 500 কাঠা কত হয়? কথা বলি কত? 500 কাঠা পূরণ 10 লাখ টাকা পার কাঠা কত হয়? 5 কোটি। কত? 5 কোটি। পূরণ 20% সেলস কমিশন কত? 1 ক্রোর। 1 ক্রোর টাকা কে পাবে? ওই যে 100 জন। তাহলে আমাদের এখানে যে 3.5 কোটি টাকা দেওয়ার কথা, এইটা ছাড়াও তো তার এক্সট্রা ইনকাম আছে, আছে না? আছে না? অর্থাৎ সে যদি সেল করে তার সেল থেকে 10% পাবে। 50 লাখ টাকা 5 কাঠা 10% কত? 5 লাখ টাকা তার পকেটে ঢুকতেছে। এইভাবে তার সেলস টিম থেকে, কমিউনিটি থেকে সে পেতে থাকবে। অর্থাৎ এখানে দোয়া এবং দাওয়া দুটো আছে। দোয়া মানুষের অন্তর থেকে আসে, দাওয়া পকেটে ঢুকে। এখন দোয়াটা করতে গিয়ে ধরেন আমার এখানে কিস্তি দিয়ে হলো 10,000 টাকা মাসে, আধা কাঠা জমি 6 লাখ টাকা দাম, 10,000 টাকা করে মাসে, 60 কিস্তিতে কত? 6 লাখ টাকা, আর 1 টাকা দেওয়া লাগবে না। মাসে 10,000 টাকা করে 60 কিস্তিতে 6 লাখ টাকা দিলে কিভাবে 24 জনকে 12 কাঠা জমি দিব? ওই যে 60-40 রেশিওতে তারা বিল্ডিং করা লাগবে না, আমরা করে দিলে একটা ফ্ল্যাট 1440 স্কোয়ার ফিট, দাম কত 8 বছরে? 1.5 কোটি টাকা। দিল কত? 6 লাখ টাকা। কেমনে দিল? মাসে মাত্র 10,000 করে। তাহলে গায়ে লাগবে? এই ঢাকার শহরে 90% ভাড়াটিয়া, অর্থাৎ 10 তলা বিল্ডিং এর একতলার মধ্যে মালিক থাকে, 9 তলা ভাড়াটিয়া থাকে আমাদের মতন, রাইট? আমার মতন। এখন দেখেন এই 90% ভাড়াটিয়াকে যদি বলি ভাইরে মাত্র 10,000 টাকা করে এখানে দাও, মাসে মাসে 5 বছরে 60 মাসে 6 লাখ টাকা দিলে তুমি একটা ফ্ল্যাটের মালিক হয়ে যাবা, দাম 1.5 কোটি টাকা। তুমি কি পারবা 1.5 কোটি টাকা ক্যাশ নিয়ে একবারে তুমি একটা ফ্ল্যাট কিনতে? ইম্পসিবল। এটা আপনি সৌদি আরব, দুবাই যারা থাকে তাদেরকেও বলতে পারেন, ভাই তুমি মাত্র 10,000 টাকা করে দাও, 5 বছর পরে আসলে দেখবা যে 24 জনের শেয়ারিং প্লট একটা মালিক হয়ে গেছো, 12 জনের 12 কাঠা মালিক হয়ে গেছো। এবং তোমরা যদি বিল্ডিং নাও করো, কোম্পানি করে দিলে একটা ফ্ল্যাটের মালিক 8 বছরে। এখন তুমি দুবাই সৌদি আরব থেকে 1.5 কোটি টাকা কত বছর কাম করে আনবা, আইনার পরে এখানে জমি কিনবা, পারবা ফ্ল্যাট কিনবা? অসম্ভব। 1.5 কোটি টাকা দুবাই সৌদি আরব থেকে আইনা ক্যাশ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনা অসম্ভব। এই যে আপনি এই দাওয়াতটা দিচ্ছেন, এটাই দাওয়াত, এটাই কি দোয়া এবং দাওয়া। আপনি বলছেন সে আসছে, তার মাথা গোজার ঠাই হয়েছে, এবং সে মরে গেল তার ছেলে সন্তানকে বলবে, কবরস্থানে গিয়ে বলবে রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, নাহলে বলবো বাবা আমি ভুল মুসলমান হয়েছে। এখন দেখেন এই দায়িত্বটা আমাদের মা বাবারা ছেলে সন্তানদের একটা মাথা গোজার ঠাই করে দেওয়ার দায়িত্ব আমাদের। এবং এই যে দায়িত্ব কে বাকিকে পাবে আপনি। এই জন্য আমরা বলেছি কিং ইকো দোয়া এবং দাওয়া দুটোই আছে, এর জন্য একটা জোরে হাততালি হবে। প্রিয় উপস্থিতি, আমাদের সম্মানিত অতিথিদের যারা আছেন ওনাদের বিশেষ বক্তব্য আছে এখানে, এবং আমরা খুবই গৌরব বোধ করছি, সম্মানিত হচ্ছি আজকে ওনাদের আগমনের, ওনাদের সময় দেওয়াতে আমরা আজকের এই অনুষ্ঠানটি পরিপূর্ণ হয়েছে। এবং আপনাদের গুরুত্বপূর্ণ উপস্থিতিটাও আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে কিং ইনস্টিটিউটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যারা 96 প্ল্যানটা দেখাবো, 2.5 কোটি টাকা কিভাবে পাবেন আপনারা মাত্র 4 লাখ টাকা। এবং আজকে যারা বুকিং দিবেন, এইটা বুকিং দিলে 10% ডিসকাউন্ট, আজকের জন্য 10% ডিসকাউন্ট থাকবে, এটা জানতে হবে। অর্থাৎ 4 লাখ টাকা 2.5 কোটি টাকা। হ্যাঁ, এটা যারা আজকে বুকিং দিবেন, বুকিং ফর্ম বাইরে থাকবে, যতটুকু পারেন যে পারেন বুকিং দিবেন, যে বুকিং দিবেন আজকের জন্য 10% ছাড়। তাহলে 4 লাখ টাকা 10% কত? 40,000 টাকা আজকে ছাড় আছে, right? Thank you so much, thank you everyone, সবাই ভালো থাকবেন। Thank you, thank you.
আরেকটু, হ্যাঁ আমি বলতেছি।
আজকে অনুষ্ঠানের শেষে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আবার মজার র্যাফেল ড্র আছে। আমাদের গিফট কিন্তু একটা না, আজকের র্যাফেল ড্র কোনো গিফট হবে একদম 1 থেকে 9 পর্যন্ত 9টা র্যাফেল ড্র থাকছে সবার জন্য, মোবাইল সেট সহ অ্যান্ড্রয়েড সেট সহ থাকবে, সবাই থাকবে।
ধন্যবাদ স্যারকে চমৎকার বক্তব্য দেওয়ার জন্য। স্যারের জন্য একটা জোরে একটা হাততালি চাই। এবারে আমরা আসছি king eco city কোম্পানির ব্যানারে আজকের যে অনুষ্ঠান প্রাইম প্রফিট শেয়ার সেলিব্রেশন, এই সেলিব্রেশনে আজকে আমরা যারা এখানে আছি, মানে 48 জন যারা আছেন আজকে, তাদেরকে আমরা ফুল দিয়ে বরণ করে নিব ইনশাআল্লাহ। আশা করি সবাই আমরা উদ্বুদ্ধ করব হাততালির মাধ্যমে, এবং আমাদের সাউন্ড সিস্টেমে যিনি আছেন তার প্রতি আমরা খেয়াল রাখবেন যে যখন ফুল দেওয়া হবে তখন সাউন্ড সিস্টেমটা বাজাবেন আপনারা, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছি এখন 48 জনকে। হ্যাঁ, আমাদের ফুল দিয়ে তাদেরকে বরণ করে নেবেন প্রধান অতিথি ও সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব মুরাদ হোসেন পাটোয়ারি স্যার। আমাদের এখানে সহযোগিতা করবেন সোহেল স্যার এবং আমাদের উজ্জ্বল স্যার। ফুল দিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া। আমরা 48 জন যারা আছি, আমি একে একে সবার নাম বলবো, তারা প্লিজ চলে আসবেন। একে একে তারা ফুলের মালা নিয়ে পরে পরে চলে যাবে। জি, আমরা সবাই রেডি তো? 48 জন কোথায়? ও 48 জন তো একসাথে অনেক, এত তো বলতে পারবো না, ঠিক আছে। 48 জন যারা আছে তারা মনে মনে আছে, একে যারা বলছে, thank you. 48 জন ইনশাআল্লাহ আপনারা রেডি থাকে, আমরা নাম বলছি একে একে। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, আপনারা একে একে চলে আসবেন, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। আমি নাম বলবো একে একে, প্রত্যেকে পরের জন রেডি থাকবেন, ঠিক আছে? তো যে অনেকে দূর দূরান্ত থেকে আসছে, আমরা যেন প্রোগ্রামটা যথাসময় শেষ করতে পারি ইনশাআল্লাহ। তো ফুল দিয়ে হ্যাঁ, যে আমরা এদিক দিয়ে আসলে এদিকে বের হয়ে যাবে, এদিক দিয়ে আসলে এদিকে বের হয়ে যাবে, ওকে? তো আমি বলি একটু, 48 জন যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক দিয়ে আসবেন, ফুল দিয়ে ফুলের মালা পরে বের হয়ে যাবেন, ঠিক আছে স্যার? ওকে স্যার, আমরা ওই দিক দিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে। যারা মোহাম্মদ শহীদুল ইসলাম দিলু ভাই, হ্যাঁ দিলু ভাই খুব দ্রুত চলে আসেন। এরপরে আছেন আমাদের শাহিনা তাসমিন, শাহানা তাসমিন, সরি শাহানা তাসমিন, শাহানা তাসমিন, জি স্যার। এরপরে আছেন আমাদের শাহানা তাসমিন, তারপর আছেন, জি স্যার। এরপরে আছেন আমাদের শাহানা তাসমিন, তারপর আছেন আমাদের আলমাস আরেফিন, হালকা দেন। এরপরে আসবেন শ্যামদাস, দাদা শ্যামদাস, দাদা শ্যামদাস আরিয়া। এরপরে আসবেন মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী। রেডি থাকি আমরা, পর্যায়ক্রমে রেডি থাকি। ইয়াকুব আলী চৌধুরী, এরপরে আসবেন তাহেরা চৌধুরী, তাহেরা চৌধুরী।
এরপরে আসতেছি আমরা নাজমুল হুদা চৌধুরী, নাজমুল হুদা চৌধুরী। আমরা একটু জোরে হাতে তালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করি, প্লিজ। নাজমুল হুদা চৌধুরী। এরপরে আসছে আমাদের মোহাম্মদ জহিরুল ইসলাম রিফাত। আমরা তৈরি থাকি, হ্যাঁ, মোহাম্মদ জহিরুল ইসলাম রিফাত। এরপর আসবেন Pradip Kumar Das, Pradip Kumar Das, please hurry up. এরপর আসবেন কামরুল বাসার, কামরুল বাসার, প্লিজ কামরুল বাসার। এরপর আসবেন আইরিন পারভিন রূপা জি। এরপর আসবেন হোসনারা আক্তার শান্তা, হোসনারা আক্তার শান্তা। এরপরে আসবেন তাসনিয়া খসরু চারু, তাসনিয়া খসরু চারু। এরপরে আসবেন মাহফিজুর রহমান। পরবর্তীতে আসছেন সাকির উদ্দিন, পরে আসছেন সাকির উদ্দিন। এরপরে আসবেন পারভিন আক্তার, পারভিন আক্তার। তৈরি থাকুন, যে যেখানে আছেন তৈরি থাকুন, আমি নাম বলছি একে একে, তৈরি থাকুন। এরপরে আসছেন মাওলুদা খানম, মাওলুদা খানম। এরপর আসছেন আফলাক ইসলাম, আফলাক ইসলাম, মাহফুজ আক্তার ডলি, মাহফুজ আক্তার ডলি, মাহফুজ আক্তার ডলি। পরে আসছেন নূর হুসেইন, মোহাম্মদ নূর হুসেইন, নূর হুসেইন। দেন আসছেন মনিরা বেগম, মনিরা বেগম। পরবর্তীতে আসছেন মোহাম্মদ কাঞ্চন, মোহাম্মদ কাঞ্চন, কাঞ্চন জানতেন, হ্যাঁ কাঞ্চন। এরপরে আসছেন আবু তাহের, আবু তাহের। পরে আসছে, চলতে থাকবে স্যার, সাউন্ড সিস্টেম চলতে থাকবে। স্যার, চেয়ারম্যান স্যার, চেয়ারম্যান স্যার, Shafiqul Islam, আচ্ছা ঠিক আছে, রফিকুল ইসলাম, ওকে। তারপর হচ্ছে মোহাম্মদ আতাহার হোসেন জয়, আতাহার হোসেন জয়। এরপর হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম, আরেকজন ইসলাম, আমাদের শফিকুল ইসলাম কোথায়? শফিকুল ইসলাম, শফিক ভাই কোথায় আপনি?
ভাই কোথায় আপনি? এরপর হচ্ছে আসুরা খানম ঋতু, আসিরা হালিমা বেগম, এরপর হচ্ছে হালিমা বেগম, আব্দুর রহমান, এরপর হচ্ছে আব্দুর রহমান, আব্দুর রহমান, এরপর হচ্ছে আসমা আক্তার, আসমা আক্তার, আসমা আক্তার। এরপরে তৈরি থাকবেন আব্দুল ওয়াহাদ সর্দার, আব্দুল ওয়াদুদ সর্দার। এরপরে আসেন রফিকুল ইসলাম আমাদের।